সবাইকে শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে আমি আফতাব হালদার আজ শুরু করছি হায়দ্রাবাদে বেড়ানোর দ্বিতীয় পর্ব। প্রথম পর্ব যারা এখনো দেখেননি তারা প্রথম পর্ব দেখে নেবেন, লিঙ্কে দেওয়া আছে। তো চলুন দ্বিতীয় পর্ব দেখুন।
মোম রঙা রাস্তায় খুনসুটি ভাবার আড়িতে সাম্মাস্তানি রোদ আকাশে উঠবে কাল, মনটা খারাপ আর হবে না। অনেক দিনের সেই ভালোবাসা টয় ট্রেন কুয়াশা স্টেশনে থেমে যাবে না।
ছুটিতে যাই, ছুটিতে যাই।
হায়দ্রাবাদ পর্যটন দপ্তরের উদ্যোগে বোটিংয়ের আয়োজন করা হয়েছে ওই হোসেন সাগরে। বিশাল হ্রদের মাঝে ষাট ফুট উচ্চতায় বিশাল বুদ্ধমূর্তি পর্যন্ত বোটগুলি ঘুরিয়ে আনে। হ্রদের ধারে এনটিআর পার্ক রয়েছে, সেখানে নানা বিনোদনের আয়োজন আছে। আর রয়েছে লুম্বিনী পার্ক। এই হোসেন সাগরে প্রতিদিন সন্ধ্যায় অসাধারণ লেজার শো হয়। লেজার শো দেখতে ভুলবেন না। পরের দিন চলে যান শহর থেকে বিয়াল্লিশ কিমি দূরে এক আকর্ষণীয় বিনোদনের দুনিয়া রামোজি ফিল্ম সিটিতে। সারাদিন কোথা দিয়ে কেটে যাবে টেরও পাবেন না। তবে রামোজি ফিল্ম সিটি দেখতে হলে হাতে একটা দিন পুরো সময় রাখুন। শহর থেকে দশ কিমি দূরে বিখ্যাত গোলকুন্ডা ফোর্ট। কাকতীয় রাজা গণপতির এই ফোর্ট তৈরি করেছিলেন। এগারো কিমি পরিধি এই দুর্গ নগরী। এক সময় এখানে কোহিনূর হিরে রাখা হয়েছিল। নানা মহলে দেখতে দেখতে পৌঁছে যান দুর্গের চূড়ায়। প্রতিদিন সন্ধ্যাবেলায় এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয়। এছাড়াও হায়দ্রাবাদের নানা দর্শনীয় স্থান হলো নিজাম প্যালেস, শেখ গার্ডেন, বিধানসভা ভবন, কুতুব শাহী সৌধ দেখে নিতেও পারেন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর প্রতিদিন সন্ধ্যায় ছুটিতে যাই চ্যানেলে বেড়ানোর খবর দেখবেন। Tata, bye bye.